আসসালামু আলাইকুম, আমি jakir hossain prodhan, Italy থেকে। আজকে আমি চলে আসলাম অন্য একটি টপিক নিয়ে। আমার বারো দিন go live চ্যালেঞ্জের আজকে পঞ্চম দিন। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের এই বিজনেসটি করার জন্য পূর্বের কোনো অভিজ্ঞতা বা দক্ষতার প্রয়োজন আছে কি? এটার উপরে আজকে আমি এখন কথা বলবো, এটা এখন শেয়ার করব। আমরা যে বিজনেসটা করছি ডিজিটাল মার্কেটিং বিজনেস, এই বিজনেসটি করার জন্য পূর্বের কোনো দক্ষতা বা অভিজ্ঞতার প্রয়োজন আছে কি, এটার উপর। তো এখন আমরা যারা বিজনেসটা করছি, এর পাশাপাশি আমি একজন ফুল টাইম জব হোল্ডার, জবের পাশাপাশি আমি বিজনেসটা করছি। তো এখানে আদৌ কি আমার এই বিজনেসের কোনো অভিজ্ঞতা ছিল আগে, বা আমরা যারা করছি তাদের কোনো অভিজ্ঞতা ছিল? এখানে মূল ইম্পর্টেন্ট জিনিসটা এই অভিজ্ঞতা নয়, মূল জিনিসটা হচ্ছে আপনার যে আপনি এটি করতে চাচ্ছেন, যা মানে আমি একটা কিছু করতে চাচ্ছি, এটা হচ্ছে মূল ইম্পর্টেন্ট। এখানে অভিজ্ঞতা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে আমি কি আগে এই ধরনের কোনো বিজনেস করেছি কিনা, বা যারা করছে। আবার অনেকে আবার বলতে পারে যে ভাই আমি তো এই সোশ্যাল মিডিয়ার বিষয়ে তেমন এই পারদর্শী না, বা ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য পারদর্শী না। দেখেন, কেউ এখানে কোনো কিছু শিখে আসে না। পৃথিবীতে কেউ কোনোদিন যে সময় আমরা মায়ের গর্ভে জন্ম হই তখনও কিন্তু আমরা কিন্তু কিছু শিখে আসিনি। আস্তে আস্তে এক পা দু পা করে সবকিছু শেখা হয়েছে। তো এখানে সর্বপ্রথম হচ্ছে আপনার নিজের উদ্যোক্তার যে একটি মাইন্ডসেট, যে আপনি একটা কিছু করতে চাচ্ছেন, বা আপনার জবের পাশাপাশি হতে পারে অথবা আপনি প্ল্যান এ হিসেবেও নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার করতে চাচ্ছেন কিনা, এটা হচ্ছে মূল ইম্পর্টেন্ট জিনিস। যখন আপনি এই জিনিসটা অ্যাকচুয়ালি মন থেকে আপনি এই বাছাই করবেন যে আমি এটা করতে চাচ্ছি, তাহলে অন্য যত সাবজেক্ট আছে, অন্য যত বিষয়গুলি আছে, যে কোনো জিনিস আপনি বিজনেস বলেন, যে কোনো জিনিস যখন আপনি মন থেকে নির্ধারণ করে নেবেন যে এটা আমি করবই, তখন অন্য কোনো জিনিস আপনাকে বাধা সৃষ্টি করতে পারবে না। অন্য সব জিনিস অটোমেটিক আপনার কাছে চলে আসবে। তো যখন এই জিনিসটা আপনার কাছে থাকবে, প্রথমত হচ্ছে এখন দেখেন দুই হাজার চব্বিশ, এখন মোটামুটি আমার জানা সত্ত্বে সবাই অ্যান্ড্রয়েড সেট চালাতে পারে, ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সবাই সবকিছু চেনে, সবাই সবকিছু জানে কম বেশ, কেউ একটু কম কেউ একটু বেশি। তো এই জিনিসগুলি জানা থাকলে আর যদি কারো বেসিক ধারণা থাকে এই বিষয়ের উপরে, যেমন আপনার এই কি বলে এই সোশ্যাল মিডিয়ার উপরে বেসিক ধারণাটা থাকলে আপনার এই বাকিটা আমরা সবসময় বলে থাকি যে এখানে যদি আপনার উদ্যোক্তার মাইন্ডসেট থাকে, পজিটিভ মাইন্ডসেট আপনার থাকে, তাহলে আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা বা দক্ষতার প্রয়োজন নেই, কারণ আমাদের এখানে এই আপনি যখন বিজনেসটা শুরু করবেন তখন আপনি এখানে কোনো কিছু জানবেন না, যদিও আপনি গ্রাজুয়েট পারসন হন না কেন, আপনি বিজনেসের অনেক কিছুই জানবেন না, তখন আপনি কিভাবে কি বিজনেসটা শুরু করবেন বা কোথায় যাবেন। এই কারণে আমাদের এই বিজনেসের মডেলের মধ্যে রাখা হয়েছে, প্রথমে যখন আপনি বিজনেসটা শুরু করবেন আপনাকে স্টেপ বাই স্টেপ ইনফরমেশন দিয়ে আপনি যখন বিজনেসটা সেট আপ করার পর লাইফ টাইম আপনাকে সাপোর্ট করা হবে একজন দক্ষ কোচ এবং মেন্টর, যে আপনি কিভাবে বিজনেসটি করবেন প্রত্যেকটা ধাপে ধাপে আপনাকে গাইড করা হবে বিজনেসটি করার জন্য। তো এখানে আপনার অন্য কোনো কিছুর প্রয়োজন নেই, এখানে আমাদের যে দক্ষ কোচ বা মেন্টর আছে সবকিছু আপনাকে গাইড করবে বিজনেসটি কিভাবে আপনি করবেন। তো সর্বপ্রথম আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে উদ্যোক্তার মাইন্ডসেট, আর হচ্ছে পজিটিভ মাইন্ডসেট থাকতে হবে যে আপনি বিজনেসটি করতে চাচ্ছেন। আপনার ও আর যা আছে যেটা বলেন আপনি, যে যারাই বলে যে আমি পারবো কিনা, যেমন অনেক আপুরা আছে স্টে মম, তারাও বলে যে আমরা কি পারবো কিনা, আমরা তো এ পর্যন্ত সোশ্যাল মিডিয়ার ব্যাপারে কোনো ওই পারদর্শী বা অভিজ্ঞতা নাই। সবাই পারবে, সবাই সবাই বিজনেসটি করতে পারবে, সবার জন্য উন্মুক্ত। পার ডে এক থেকে দুই ঘন্টার সময় আমাদের বিজনেসটি করার জন্য। আর এই বিজনেসটি আমরা যে বিজনেসটা করছি, এই বিজনেসটি করার জন্য আপনার পূর্বের এই কোনো ইয়ে লাগবে না যে আপনাকে এই গ্রাজুয়েশন করে আসতে হবে বা এই ধরনের সার্টিফিকেট থাকতে হবে, বা এটা আমাদের এই সিস্টেমের বাইরে, সিস্টেমের বাহিরে। কারণ হচ্ছে আমাদের বিজনেসটি হচ্ছে আপনি বিজনেসও করবেন, এখান থেকে শিখবেন, বিজনেস করবেন, শিখবেন, ধাপে ধাপে দুটোটা জিনিস, যে আপনাকে আগে কোনো কিছু শিখতে হবে না বা শিখে এসে তারপর বিজনেসটি শুরু করতে হবে। আমাদের বিজনেসটি আপনাকে প্রথম থেকে শিখবেন এবং রান করবেন, শিখবেন এবং রান করবেন, দুটো একসাথেই, কারণ এখানে দুইজন সিস্টেম আপনাকে সবসময় গাইড করবেন। তো আপনার যারাই বিজনেস করতে চান যে আমি পারবো কিনা বা পূর্বের কোনো অভিজ্ঞতা নেই, এসব অজুহাত আপনার হচ্ছে যারা কোনো কিছু করতে চায় না তাদের কাছে মূলত এই জিনিসগুলি বেশিরভাগই থাকে যে আমি পারবো কিনা, আমাকে দিয়ে হবে না, আমি হচ্ছে না। এসব জিনিস কখনোই একজন পজিটিভ মানুষের হতে পারে না, বা পজিটিভ মাইন্ডসেট মানুষের এই ধরনের এই প্রশ্ন মনে জাগবেই না কখনো। তো আমাদের বিজনেসটি করার জন্য আপনি শুধু উদ্যোক্তার মাইন্ডসেট থাকলে আর আপনি যে কান্ট্রি থেকে করতে চাচ্ছেন ওই কান্ট্রির লিগ্যাল ডকুমেন্ট আর আপনার বয়স আঠারো প্লাস হলে পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে আমাদের এই বিজনেসটি খুব সুন্দর এবং সাকসেসফুল ভাবে করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।